আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আমাদের সাথে আছে kamrul, সে USA থেকে। তো kamrul লাস্ট I mean 4 ইয়ার্সের মতো অ্যারাউন্ড জাপান ছিল, তারপর সে USA তে মুভ করেছে। তো আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জাপান এবং ইউএসএর মাস্টার্স অথবা পিএইচডিতে স্টাডি করার যে ডিফারেন্স বা সিমিলারিটিস, এগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো Kamrul, please introduce yourself.
ও, আমার ইন্ট্রোডিউস তো আপনি করলেন। আর একটু কারেকশন আপনার, আমি 4 বছর মানে সাড়ে 4 বছর মতো ছিলাম জাপানে এবং আপনার পাশাপাশি ছিলাম। এই তো এখন মাস্টার্স করার জন্য USA তে আছি, ক্যালিফোর্নিয়াতে আছি এবং সাইবার সিকিউরিটি মাস্টার্স করতেছি। অলরেডি এক semester complete and second semester running, that's it.
Okay, first of all, USA তে ইয়ারলি কয়টা সেমেস্টারে অ্যাডমিশন নেওয়া যায়?
ইয়ারলি সাধারণত তিনটা সেমিস্টার থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে সামার সেশনে ম্যাক্সিমাম ভার্সিটি অ্যাডমিশন নেয় না, তো এভারেজ যদি বলতে চাই দুইটা সেমিস্টার, একটা হলো ফল আর একটা হলো স্প্রিং, মানে জানুয়ারি আর একটা হলো আগস্ট।
আর কতদিন আগে থেকে অ্যাডমিশনের যে প্রসেসটা স্টার্ট করতে হয়?
অ্যাডমিশনের জন্য আমি যদি প্রিপারেশনের কথা বলি, প্রিপারেশন তো অনেক আগে থেকে নিতে হয়। নিজেকে তৈরি করার জন্য তো অনেক আগে থেকে প্রিপারেশন নিতে হয়। তবে অ্যাডমিশনের ক্ষেত্রে আপনি যদি ফল সেমিস্টারের জন্য প্রিপারেশন নেন তাহলে আপনার 7 থেকে 8 মাস আগ থেকে মানে অ্যাডমিশন প্রসেস শুরু করতে হয়। আর যদি স্প্রিং এর জন্য হয় 4 মাস আগে থেকে শুরু করতে হয়।
ওকে, আর আইএলস কি ম্যান্ডেটরি নাকি এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়?
এখন ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ওয়াইজ ডিপেন্ড করে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো
তবে কিছু কিছু ভার্সিটি আছে এমওআই অ্যাকসেপ্ট করে, আবার কিছু কিছু ভার্সিটি আছে যে আইএলটিএস ছাড়াও অন্যান্য যেগুলো আছে ডুওলিঙ্গো, টুফেল, এগুলো অ্যাকসেপ্ট করে।
আচ্ছা, তো এখন আমি যদি সেম জিনিসটা জাপানের ক্ষেত্রে বলতে যাই, জাপানে মূলত দুইটা সেমেস্টার, 6 মাস করে এক একটা সেমেস্টার, এপ্রিল এবং অক্টোবর।
হুম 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 হুম
আর দুইটা আমি আমি অ্যাকচুয়ালি বলতেছি, আমরা যেহেতু গভর্নমেন্ট ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, তো গভর্নমেন্ট ইউনিভার্সিটি গুলো নিয়ে যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাডমিট হয়, তো বেসিক্যালি দুইটা সেমেস্টার।
হুম
তো কিন্তু জাপানে ইউনিভার্সিটি ওয়াইজ ভেরি করে। কোনো ইউনিভার্সিটিতে 10 মাস আগে থেকে কাজ প্রসেসিং শুরু করতে হয়, কোনো ইউনিভার্সিটিতে 6 month, but minimum 6 month আগে, যেটা সব থেকে লোয়েস্ট টাইম ফ্রেম। ওকে, আর জাপানের আইএলস এর ক্ষেত্রে বলা যাচ্ছে যে কোনো কোনো ইউনিভার্সিটিতে আইএলস ম্যান্ডেটরি, আবার কোনো ইউনিভার্সিটিতে এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়। ফর এক্সাম্পল, আপনার যদি আইএলস থাকে, জাপানের হয়তো বা 20টা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট যদি এমওআই থাকে, ওই ক্ষেত্রে হয়তো বা অপশন কমে যাবে, পাঁচ থেকে সাতটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাবে।
হুম।
তো
বোথ মানে USA similar.
Okay, so এই টার্মগুলো অলমোস্ট সিমিলার। এখন আসা যাক যে USA তে অ্যাপ্লাই করতে গেলে কি প্রফেসর ম্যানেজ করে, I mean প্রফেসরের পারমিশন নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে হয়, নাকি ডিরেক্ট কোর্সে অ্যাপ্লাই করা যায়? তো এটা একটু এক্সপ্লেন করলে বেটার হয়।
হ্যাঁ, এই জায়গায় একটু ডিফারেন্স আছে। ধরুন ইউএস মানে ইউএস এর ক্ষেত্রে যে প্রফেসর কেন কখন ম্যানেজ করবেন, যখন তার ফান্ডিং এর প্রয়োজন হয়। সাধারণত প্রফেসর আগে ম্যানেজ করে, তারপর প্রফেসরের রেফারেন্স দিয়ে সে অ্যাডমিশন নেয়। আর সাধারণ অ্যাডমিশন সিস্টেম যেটা যেটা মানে নিজে নিজে অ্যাডমিশন করা যায়, কোনো প্রফেসর দরকার নাই, কোনো সাজেশনের দরকার নাই। সে অ্যাডমিশন নিবে, অ্যাপ্লিকেশন কমপ্লিট করবে, অ্যাডমিশন নিবে, জাস্ট এসে ক্লাস করবে।
ওকে, আর এখন যদি জাপানের ক্ষেত্রে বলা যায়, জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে অলমোস্ট 99%-এ ধরা যায় যে প্রফেসর ফার্স্ট ম্যানেজ করতে হবে, তারপর প্রফেসর পারমিশন দেওয়ার পর অ্যাপ্লিকেশন করা যাবে। That means at first আপনার প্রফেসরের সাথে কন্ট্যাক্ট করতে হবে, রিসার্চ প্রপোজাল বা সবকিছু ফিক্সিং করতে হবে, তারপর উনি যদি স্যাটিসফাই হয় তখন অ্যাডমিশনের মানে অ্যাপ্লিকেশনের পারমিশন দিবে।
হুম।
তো এখানে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা একটা মেজর চ্যালেঞ্জিং পার্ট এইখানে জাপানের ক্ষেত্রে। এই আর এখন যদি আসা যাক যে অফার লেটার অথবা ভিসা রেশিও, USA থেকে অফার লেটার পাওয়া মানে এটা ভিসা কি 100% গ্যারান্টেড, নাকি বা বাংলাদেশ থেকে কিরকম মানে রেশিওটা এখন যারা অফার লেটার পাচ্ছে তাদের মধ্য থেকে ভিসার রেশিওটা কেমন?
আচ্ছা, অফার লেটারের ক্ষেত্রে মানে জাপানের মধ্যে মোটামুটি সিমিলার, যে অফার লেটার the university এবং অফার লেটারের পরে আসে একটা I-20, যেটা জাপানের ইসি মানে সিও সিমিলার।
সিওই। সিওই।
হ্যাঁ, ওইটা সিমিলার। এখন না, ওইটার ভিসা গ্যারান্টি না, ভিসা দিবে এম্বাসি, যে সে যেই দেশ থেকে এম্বাসি দাঁড়াবে ওই দেশের এম্বাসি, যে অফিসার তার সামনে থাকবে, যে অফিসার তার ইন্টারভিউ নিবে, সে দিবে ভিসা।
আচ্ছা, ওইটার রেশিওটা কেমন? যদি তুমি তুমি তো জাপান থেকে গিয়েছো, জাপান থেকে যদি ধরো ওইটার রেশিওটা কেমন, মানে kamrul কিন্তু জাপান থেকে তারপর USA তে গিয়েছে, I mean জাপানে ইউএস এম্বাসিতে সে ফেস করছে। আর এটা কেমন? আর বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তাদের ভিসা রেশিওটা কেমন? তোমার কি এই ব্যাপারে কোনো আইডিয়া আছে?
আইডিয়া বলতে ধরুন আমি আগে মানে ট্রাম্পের আগের কথা বলতেছি, বাংলাদেশ ধরুন 100 জন যদি ইন্টারভিউতে দাঁড়ায় তাহলে 80 জনের ভিসা হইতো, 20 জন নর্মালি ক্যান্সেল হয়ে যেত সাধারণত। জাপানে একটু বেশি থাকতো পার্সেন্টেজটা, এতটুকুই। আর এখন ট্রাম্প আসার পরে বিভিন্ন রুলস একটু কঠিন হয়েছে, একটু রেশিও কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর জাপানের ক্ষেত্রে যদি বলি, জাপানের ফার্স্ট চ্যালেঞ্জিং পার্ট হলো প্রফেসর ম্যানেজ করা। তো এই জন্য দেখা যাচ্ছে যে খুবই কম সংখ্যক স্টুডেন্ট জাপানে মাস্টার্স বা পিএইচডিতে আসে আর কি।
হুম হুম
তো ওই ক্ষেত্রে যারা অফার লেটার পায় আর আদার্স ডকুমেন্টস যদি ঠিক থাকে, ভিসা রেশিও প্লাস মাইনাস 100%ই বা 99%ই আপনি ধরতে পারেন। কারণ যারা জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটি অফার লেটার পায়, তো এই ব্যাপারে কিন্তু মোটামুটিভাবে মানে নিরাপদ।
হুম হুম।
আর ব্যাংক সলভেন্সি বা ফাইন্যান্সিয়াল যে গ্যারেন্টর থাকে, বাবা বা মা বা ভাই বোন, তো তাদের ক্ষেত্রে জাস্ট অ্যারাউন্ড বাংলা টাকা 11 লাখ থেকে 12 লাখ টাকা শো করলে হয়, লাস্ট 6 মান্থের স্টেটমেন্ট সাবমিট করলেই হয়। আর ইউএস এর ক্ষেত্রে কত টাকার মতো লাগে ব্যাংক স্টেটমেন্ট?
ইউএস এর ক্ষেত্রে তার এক বছরের টিউশন ফি এবং অ্যাকোমোডেশন কস্ট মিলে যতটুকু আসে, সাধারণত ধরেন 30,000 থেকে, মানে 25 থেকে 40 হাজারের এই রাউন্ডের মধ্যে থাকে tuition fee and accommodation cost. তো
25 থেকে 30 হাজার ইউএসডি?
সরি, 25 থেকে 40
25 থেকে 40 হাজার ইউএসডি।
ইউএসডি। যেহেতু ভার্সিটি ভেদে টিউশন ফি কম বেশি হয়, তার জন্য 25 থেকে 40 সাধারণত এই রেঞ্জের মধ্যে তাদের কস্টিং থাকে। তো এটা যে I-20 provide করা হয়, I-20-র মধ্যে উল্লেখ থাকে, তো ওই পরিমাণ তার ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট থাকলে হয়, ওই পরিমাণ টাকা, ডলারের এগেনস্টে টাকা।
তো আমি যতটুকু জানি যে বাংলা টাকায় অন এভারেজ 40 থেকে 45 লক্ষ টাকা সিঙ্গেল পার্সনের জন্য শো করতে হয়। আর ফ্যামিলি গেলে ওইটার জন্য।
হ্যাঁ, ওইটা বাংলা কনভার্ট করে আপনি যদি ধরেন একটা আলু কিন 1 কেজি আলু কিনতে লাগবে 30 টাকা, আপনি যদি 30 টাকায় নিয়ে যান, এটা একটু অড দেখা যায়, আপনার কিছুটা বেশি নিয়ে যেতে হয়, তার জন্য একটু বেশি রাখতে হয় অ্যাকাউন্টে।
আচ্ছা, ওকে। সো আপনার আইডিয়া পেলেন যে অ্যারাউন্ড 45 থেকে 50 লক্ষ টাকার মতো শো করতে হবে একজনের জন্য।
হুম।
আর জাপানের ক্ষেত্রে ওটা 11 থেকে 12 লক্ষ টাকা শো করলেই হয়। তো এটা হলো একটা ভালো মেজর ডিফারেন্স। এরপর যদি
এই ডিফারেন্সটা হচ্ছে যে জাপানের tuition fee, government varsity tuition fee অনেক কম, যেহেতু কম, লিভিং কস্টটা অনেক কম, সেহেতু তার কম দেখাইলেই হচ্ছে।
ও, জাপানের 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 যে ইয়ারলি টিউশন ফি দুইটা সেমিস্টারের, I mean first এবং সেকেন্ড দুইটা মিলিয়ে, আর জাপানে কিন্তু মাস্টার্স প্রোগ্রামটা 2 ইয়ার্স এর হয়, চারটা সেমিস্টার।
আর ইউএস এর ক্ষেত্রে hmm হুম
তো এখানে গভর্নমেন্ট ইয়ারলি টিউশন ফি যদি ধরা হয় 4 লক্ষ 10 বা 4 লক্ষ 20 হাজার বাংলা টাকায়। আর এটা ইউএস এর ক্ষেত্রে যদি ধরা হয়, ইভেন এটা মানে অনেক ধরনের কি বলে টিউশন ফি ওয়েভার দেওয়ার পরেও মেবি বাংলা টাকায় 15 থেকে 20 লক্ষ টাকা চলে আসে, তাই না?
হুম, সাধারণত আমি যদি গভর্নমেন্ট ভার্সিটির কথা বলি, আরো কম রেটে আছে। যদি গভর্নমেন্ট ভার্সিটি সাধারণ হিসাব ধরি, ইয়ারলি 15,000 থেকে 30,000 ডলারের মধ্যে থাকে সাধারণত।
আচ্ছা, that means তাহলে তো আরো বেশি, 30 লক্ষ টাকার উপরে। যাই হোক, এটা যদি 50% আপনার ওয়েভারও পান, তাও 15 থেকে 20 লক্ষ টাকা, তো বুঝতেই পারতেছেন এটা হিউজ ডিফারেন্স।
হুম
মানে এটা প্রায় 5 টাইমস 6 টাইমস অনেক বেশি পার্থক্য।
হুম হুম।
তো এই জন্য ওইটা পার্থক্যটা। আর এরপর আসা যাক যে After I mean after masters ওইখানে কতদিনের জন্য ওয়ার্ক পারমিট দেওয়া হয় বা কতদিনের মাঝে জবের জন্য আর কি স্কোপ দেওয়া হয়?
আচ্ছা, সেক্ষেত্রে মানে ভিসা ক্যাটাগরি চেঞ্জ করা যেটা, সেক্ষেত্রে মানে জাপান অ্যান্ড USA পুরোপুরি আলাদা, আকাশ পাতাল ব্যবধান।
আচ্ছা আচ্ছা।
এখন আমি যদি এক কথায় বলতে চাই, সাধারণত ভিসার দেওয়া হয় 5 বছরের F1 ক্যাটাগরিতে স্টুডেন্ট ভিসা। তো আমি যেহেতু মাস্টার্স করতেছি, মাস্টার্স 2 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 2 বছর পর আরো 3 বছর আছে ভিসার মেয়াদ। ওই 3 বছরটাকে বলা হয়, এটা কিছু প্রসেসিং প্রসেসিং আছে ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের, OPT, মানে আমি ট্রেনিং পিরিয়ডে যাব, সেক্ষেত্রে আমি আরো 3 বছর স্টে করতে পারবো। এই 3 বছরের মধ্যে বিভিন্ন ভিসার ক্যাটাগরিতে আমি আমার ভিসা চেঞ্জ করতে পারবো অথবা জবে যাইতে পারবো এই সময়টার মধ্যে।
আচ্ছা, আর জাপানের ক্ষেত্রে যদি বলা হয় যে ফার্স্ট ফার্স্ট 2 ইয়ার্স এর মাস্টার, আমি মাস্টার্সের ব্যাপারে আসি ফার্স্ট, পিএইচডিটা পরবর্তীতে।
হুম
তো মাস্টার্সে ফার্স্টে 2 ইয়ার্স এর ভিসা প্রোভাইড করে, এটা অ্যাকচুয়ালি 2 ইয়ার্স এর ডিউরেশন, তাই 2 ইয়ার্স 3 মান্থের ভিসা ওরা ইস্যু করে মাস্টার্সে।
হুম হুম
তারপর তারা মানে যদি এর আর জাপানে কিন্তু জব মার্কেটটা খুবই ভালো দেখে এখানে দেখা যায় ইউনিভার্সিটি স্টুডেন্টরা মোটামুটি জাপানিজ ল্যাঙ্গুয়েজটা যদি পারে, তাহলে দেখা যায় ফার্স্ট ইয়ার পার হওয়ার পরে সেকেন্ড ইয়ারের শুরুতেই তারা জব অফার পেয়ে যায় আর কি নর্মালি। তো জব অফার যদি পেয়ে যায়, ওই ক্ষেত্রে তো তারা ফাইনাল সেমিস্টারে যখন থাকবে, মানে শেষ করার 2 মাস আগে তারা নতুন জব ভিসার জন্য অ্যাপ্লাই করে দেয়, পেয়ে যায়। আর ইন কেস যদি কেউ ওই টাইমের ভিতর জব ম্যানেজ করতে না পারে, ওই ক্ষেত্রে কি হয়? ওই ক্ষেত্রে দুইবার 6 মান্থ 6 মান্থ করে দুইবার তাকে এক্সটেন্ডের সুযোগ দেওয়া হয়, যে ফার্স্টে 6 মান্থের ভিসা দিবে, তারপর আবার 6 মান্থের ভিসা দিবে, মানে জব সার্চিং এর জন্য। আর অবশ্যই তাকে প্রুফ দেখাইতে হবে যে আমি জব সার্চ করতেছি, যে আমি রিকোনবি, মাইনাবি বা এই সাইটে অ্যাপ্লাই করছি, এগুলো প্রুফ দেখাইতে হয় এম্বাসিতে। তো এইগুলো শো করতে হয়। That means আপনি 6 মান্থ এবং 6 মান্থ ওয়ান ইয়ারের ভিসা পাবেন। But most of the student, 80% বা 70% university graduate average দুইটা করে জব অফার পায়। তো এই জন্য খুব একটা প্রবলেম হয় না। এখন স্কলারশিপের ক্ষেত্রে যদি আসি, জাপানে যারা সেলফ ফান্ডিংয়ে আসে তারা দেখা যায় টিউশন ফিটা ওয়েভ পেয়ে যায়, নর্মালি 100%ই পেয়ে যায় মোস্ট অফ the ক্ষেত্রে।
হুম।
আর 48,000 ইয়েন করে একটা মান্থলি স্টাইফেন থাকে, এটা minimum 6 month, maximum one year পেয়ে থাকে। আর আদার স্কলারশিপ তো আছে ওইগুলো, বাট এইগুলো নর্মালি সবাই পায় আর কি, আমি যেগুলো বললাম এগুলো সবাই পায়। আর আদার্স অনেক স্কলারশিপ আছে, ওইগুলো 1 লাখ 1.5 লাখ ইয়েনের অনেক স্কলারশিপ থাকে, ওইগুলোতে অ্যাপ্লাই করতে হয়, কোয়ালিফাই করতে হয়। আর USA তে কি ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায় স্কলারশিপের?
হ্যাঁ, আমি যদি প্রফেসর ফান্ডিং বাদে হিসাব করি, ওইটা সাইডে রেখে, সাধারণত তিন ধরনের স্কলারশিপ পাওয়া যায়। একটা হলো মেরিট বেসড, একটা নিড বেসড, আর একটা হলো গভর্নমেন্ট প্রোভাইড করে যেটা।
নিড বেসড এটাও মানে একদম ফিউ পিপল পায়, আর হলো সাধারণত পায় মেরিট বেসড। ধরুন 100 স্টুডেন্টের মধ্যে মেরিট কোনো ভার্সিটি তাদের হয়তো বাজেট থাকে যে 100 স্টুডেন্টের মধ্যে তারা 30 জনকে স্কলারশিপ দিবে। মেরিট বেসডে যারা 30 জন আগায় থাকে তাদেরকে স্কলারশিপ দেওয়া হয় বিভিন্ন পার্সেন্টেজে সাধারণত। আবার আসার পরে বিভিন্ন স্কলারশিপ স্কোপ থাকে, ওইগুলোতে অ্যাপ্লাই করতে পারে। ফান্ডিং অপশন থাকে, ওইগুলোতে অ্যাপ্লাই করতে পারে। আসার পরে কিছু স্কোপ থাকে।
ওকে, আচ্ছা। তো এখন আসা যাক যদি পার্ট টাইমের ব্যাপারে। জাপানের স্টুডেন্ট ভিসায় যারা আসে তাদের সবার এটা masters, PhD, bachelor, even language কোর্সে যারা আসে উইকলি 28 আওয়ার করে পার্ট টাইম কাজের সুযোগ পায়। তো এখানে সিটি ওয়াইজ ভেরি করে। তো আমি যদি অ্যাভারেজ সিটি বা মিডিয়াম সিটির কথা বলি, এখন বর্তমানে 1100 ইয়েন করে, মানে এখানকার যে আওয়ারলি রেটটা 1100 ইয়েন করে। আর আপনার উইকলি 28 আওয়ার হলে মান্থলি বেসিস ওইটা যাচ্ছে 120 ঘন্টার মতো। That means 1,30,000 ইয়েনের মতো মানে লিগেলি ইনকাম করতে পারে। আর এটা বছরের 2 মাসের মতো আবার হলিডে থাকে, I mean vacation, তখন উইকলি 40 আওয়ার ওইটা লিমিট হয়ে যায়। আর ইউএস এর ক্ষেত্রে পার্ট টাইম ওয়ার্ক পারমিটটা কত ঘন্টা নাকি অ্যালাউ না ওইটা?
USA ক্ষেত্রে একটু ডিফারেন্স, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আউট ক্যাম্পাস কোনো জব করতে পারবে না, শুধু ইন ক্যাম্পাস জব করতে পারবে যদি সে অ্যালাউ হয়।
হ্যাঁ হ্যাঁ।
যেমন ইন ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের লাইব্রেরি অথবা ক্যাফেটেরিয়াতে এগুলো জব করতে পারবে এবং উইকলি 20 আওয়ার্স।
আচ্ছা আচ্ছা।
এবং তাদের ওয়েজ হচ্ছে যে বিভিন্ন সিটিতে বিভিন্ন ওয়েজ, মানে রেটিং হয়। আমি যে সিটিতে আছি ওই সিটিতে সাধারণত 17 থেকে $25 পর্যন্ত হয়ে থাকে, এটা কাজ বেঁধে hourly.
আচ্ছা আচ্ছা। That means Bangla টাকায় 2 থেকে 2,500 বা প্লাস 3,000ও হয়ে থাকে।
হুম।
ওকে, ঠিক আছে। তো আশা করি আমাদের ভিউয়ার্সরা ডিফারেন্সগুলো বুঝতে পারছেন। আর আপনাদের যদি আরো কোনো স্পেসিফিক ব্যাপারে কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। Okay Kamrul, thank you very much for your time.
Oh, thank you so much inviting me.
Thank you.